বাইনারি আছে, হেক্সাডেসিমেল আছে, অ্যান্সার গুলো সাজানো আছে অক্টালে। তাহলে এখন এই যোগটা আমরা কিভাবে করব? তোমরা বোর্ডে একটি MCQ দেখতে পাচ্ছ। এই প্রশ্নটি নটরডেম কলেজ 2024 সালের টেস্ট পরীক্ষায় দিয়েছিল, তাদের কলেজের টেস্ট পরীক্ষায়। তো চমৎকার একটা প্রশ্ন, আমি এই প্রশ্নটি এখন বিশ্লেষণ করে তোমাদেরকে বোঝাবো। কারণ হচ্ছে তোমাদের এই মুহূর্তে হাতে সময় কম, বেশি বেশি করে অ্যাডভান্স লেভেলের প্রশ্ন প্র্যাকটিস করতে হবে, তাহলে তোমার বোর্ড কর্তৃপক্ষ যেভাবেই প্রশ্ন সাজাক না কেন তুমি যেন উত্তর করতে পারো। তো প্রিয় শিক্ষার্থী কিন্তু হাতে পড়ে একেবারেই সময় কম। যদি তোমরা 24 সালের পরীক্ষার্থী হয়ে থাকো আর 25 সালের পরীক্ষার্থী হলে তাহলে তোমার হাতে কমপক্ষে এক বছরের মতো সময় আছে। তো তোমরা চাইলে কিন্তু আমার কাছে ICT অনলাইনে কোর্স করতে পারো, তুমি যে সালের পরীক্ষার্থী হও না কেন। বিস্তারিত জানতে আবার এই নতুন WhatsApp number SMS করো, ইনশাআল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না, একদম বেসিক থেকে শেষ পর্যন্ত আমার কাছে পড়তে পারবে। ওকে, আচ্ছা দেখো, তাহলে যেটি বলছিলাম যে এই মুহূর্তে তোমাদের করণীয় হচ্ছে অ্যাডভান্স লেভেলের বেশি বেশি করে প্রশ্ন প্র্যাকটিস করা। তো আমরা নটরডেম কলেজের টেস্ট পরীক্ষার একটা প্রশ্ন এখন প্র্যাকটিস করব। প্রশ্নটি যদি একটু লক্ষ্য করি আমরা দেখতে পাচ্ছি যে একটা আছে বাইনারিতে, একটা আছে হেক্সাডেসিমেলে, আবার অ্যান্সার সাইজ অক্টালে, মানে তিনটা সংখ্যা পদ্ধতি এখানে ব্যবহৃত হয়েছে। বাইনারি আছে, হেক্সাডেসিমেল আছে, অ্যান্সার গুলো সাজানো আছে অক্টালে। তাহলে এখন এই যোগটা আমরা কিভাবে করব? আমি তোমাদেরকে যখন যোগ শিখাইছি তখন কিন্তু মনে করে দেখো যে কখনোই ভিন্ন ভিন্ন সংখ্যা পদ্ধতি যোগ করাই নেই, কারণ ভিন্ন ভিন্ন সংখ্যা পদ্ধতি যোগ করা যায় না। এবার তোমরা আমাকে প্রশ্ন করতে পারো যে স্যার তাহলে এই জায়গাটায় যে আমরা ভিন্ন ভিন্ন সংখ্যা পদ্ধতি যোগ চলে আসছে, তাহলে এইটা আমরা কিভাবে করব, তাহলে এইটা আমরা কিভাবে করব? আচ্ছা, এইটা করণীয় হচ্ছে তোমাকে যে কোনো একটা সংখ্যা পদ্ধতিতে রূপান্তর অর্থাৎ কনভার্ট করে গিয়ে সেই সংখ্যা পদ্ধতিতে যোগ করে তারপর সেই যোগফলটা তুমি অক্টালে বের করতে পারবা। আবার নয়তোবা তুমি এভাবেও করতে পারো, এইটাকে তুমি অক্টালে নিবা, এইটাকে অক্টালে নিবা, দুই অক্টাল যোগ দিলে অ্যান্সার পেয়ে যাবা। তাহলে দুই ভাবে তুমি অ্যান্সার বের করতে পারবা। এখন বাকিটা হচ্ছে তোমার ইচ্ছা, তুমি কোন ভাবে অ্যাপ্লাই করবা। তবে আমার পরামর্শ হচ্ছে সব সময় তোমরা সময়ের দিকে লক্ষ্য রাখবা, যেই পদ্ধতিতে সময় কম লাগে। এখন ধরো যে তুমি বেসিকই জানো না, যোগ পারো না, কনভার্ট করতে পারো না, হেক্সা থেকে অক্টাল যেতে পারো না, তাহলে এখন আমি এই প্রশ্নটি যত ভালো বুঝাই না কেন তুমি কিন্তু বুঝতে পারবে না। তাহলে তোমাকে এই অ্যাডভান্স লেভেলের প্রশ্ন বুঝতে হলে আগে হচ্ছে তোমাকে বেসিক ঠিক করতে হবে। হয়তোবা তোমার কৌশল জানা নাই যে এই অ্যান্সারটি কিভাবে দ্রুত বের করবো, নয়তো হয়তো তুমি প্রশ্নটা ধরতে পারছো না যে অ্যান্সারটি কিভাবে বের করবো, কিন্তু তুমি বেসিক জানো। আর তুমি যদি বেসিক নাই জানো তাহলে কৌশল টৌশল পরের কথা, পারবাই না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি যে লেভেলের হও না কেন, তুমি চাইলে এখনো সময় আছে, তুমি চাইলে আমার ICT কোর্সে ভর্তি হলে 10 ঘন্টা সময় লাগবে মাত্র তোমাকে আমার বেসিক শেখাইতে, এরপরে প্র্যাকটিস ধুমছে যতদিন পর্যন্ত পরীক্ষা না হয়। আচ্ছা, তো এবার এই প্রশ্নটা আমি করি, আমি দুই ওয়েতেই তোমাদেরকে দেখাবো প্রয়োজনে। তো প্রথমে হচ্ছে আমরা এই বাইনারিটা তো ওকে ফাইন, বাইনারি আছে, এইটা বাইনারিতে করে দুই বাইনারি যোগ দিয়ে অক্টালে যেতে পারি। তাহলে আমরা যদি সেই পদ্ধতিতে যাই তাহলে একটা বাইনারিতে অলরেডি আছে, আমি যদি লিখে রাখি 101.1। এবার এইটা যদি আমি বাইনারিতে যাই, আমি কাল্পনিকভাবে যদি লিখি, আমরা জানি 10 বানাইতে লাগে হচ্ছে 1010, এফ বানাইতে তোমরা সবাই জানো 15 মানে 4টা 1। আমি কিন্তু সংক্ষেপে করে ফেলতেছি, ঠাস ঠাস করে করে ফেলতেছি একদম কাল্পনিক ভাবে। যারা মোটামুটি বেসিক জানো তারা কিন্তু ধরে ফেলতেছে যে আমি কিভাবে করতেছি।
আচ্ছা, 1 আর 1 2 এর বাইনারিতে যোগ, 1 আর 1 2 এর 0 হাতের 1, 1 চলে আসলো, 1 আর 1 2 এর 0 হাতের 1, 1 আর 1 2 এর 0 হাতের 1, 1 আর 1 2 এর 0 হাতের 1, 1 আর 1 2 এর 0 হাতের 1। এবার যাবো হচ্ছে অক্টালে। অক্টালে হলো কয় বিট করে? 3 বিট করে করে। তো পূর্ণ সংখ্যাগুলো এইভাবে সাজাইতে হয় আর ভগ্নাংশগুলো এইভাবে সাজাতে হয়। ওকে, এবার এইটা সমান কত? এটা সমান হচ্ছে 2, এটা সমান হচ্ছে 0 পয়েন্ট, এইটা সমান সমান হচ্ছে 3, এইটা সমান সমান হচ্ছে 4। তাহলে 20.34, 20.34 অ্যান্সার হচ্ছে গ নাম্বার। এই পদ্ধতিতে করলে হলো 1 মিনিট সময় লাগবে না, অ্যান্সার হয়ে যাবে। এখন তুমি চাইলে ওই যে বললাম যে তুমি যদি এইভাবে না জানো তাহলে তোমার এইটা অক্টালে এইটা অক্টালে নিয়ে 2 অক্টাল যোগ করতে গেলে সময় বেশি লাগবে। আমরা কিন্তু ফাস্ট করে ফেলছি, ফাস্ট দেখছো কিভাবে করলাম। এখন এই যে আমি করলাম, এই বাইনারি তো এখানে ছিলই, এই হেক্সাটাকে আমি কাল্পনিক ভাবে বাইনারিতে লিখে ফেলছি। এই কাল্পনিক ভাবে লিখলাম হলো 4 বিট ধরে 8 4 2 1 এই পদ্ধতিতে। কারণ এ মানে 10, তাহলে 8 আর 2 লাগবে, 4 আর 1 লাগবে না, এ মানে 15, 15 মানে 4টাই লাগবে। এখন যদি তুমি এই কৌশলগুলো নিয়ম না জানো, এই নিয়ম যদি না জানো, তাহলে তুমি অ্যান্সার করবা কিভাবে? তাহলে তোমাকে আগে বেসিক শিখতে হবে, আর বেসিক শেখার পরে হয়তো বা এই প্রশ্নগুলো প্র্যাকটিস করলে তুমি পারবে। এই কারণে আমার কোর্সে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে আগে হলে বেসিক ক্লাসগুলো দেই, তারপরে লাইভে ধরে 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 এভাবে বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত তুমি যে সালে পরীক্ষার্থী হও না কেন তোমাকে হাতে ধরে ধরে লাইভে এগুলো প্র্যাকটিস করানো হবে, তখন আর আইসিটিতে কোনো সমস্যা হবে না। তো যাই হোক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা নটরডেম কলেজের 2024 সালের টেস্ট পরীক্ষায় আসা একটা প্রশ্ন শিখতে পারছো এবং বুঝতে পারছো। এগুলোই হচ্ছে অ্যাডভান্স লেভেলের প্রশ্ন, এগুলো পারলে তোমাদের বোর্ড কর্তৃপক্ষ যেভাবে প্রশ্ন সাজাক উত্তর করতে পারবে। তারপর তোমার জন্য শুভকামনা রইল। আর যদি আইসিটি নিয়ে দুশ্চিন্তায় থাকো, ভয়ে থাকো, আমার এই কোর্সে ভর্তি হয়ে যাও, তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার।